সমঝোতা উপেক্ষা করে বাংলাদেশকে না জানিয়ে সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ করেছিল ভারত। এই অভিযোগ তুলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তবে পাঁচ জেলার সাতটি স্থানে বিজিবি ও সাধারণ মানুষের কঠোর অবস্থানে বর্তমানে বন্ধ রয়েছে কাজ। এ নিয়ে দুদেশের ডিজি পর্যায়ে বৈঠক হবে ফেব্রুয়ারিতে। তলব করা হবে ভারতীয় হাই কমিশনারকেও। সচিবালয়ে বাংলাদেশ ভারত সীমান্ত পরিস্থিতি নিয়ে বৈঠক শেষে এসব কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেন, বাংলাদেশের সাথে চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার সীমান্ত ভারতের। সেখানকার একশো ষাটটি জায়গায় কাঁটাতারের বেড়া দিয়েছে দেশটি, যা প্রায় তিন হাজার দুইশো একাত্তর কিলোমিটার এলাকার সমান। সরকার পরিবর্তনের পর অন্তর্বর্তী প্রশাসনকে না জানিয়েই পাঁচ জেলায় বেড়া দিচ্ছিল ভারতীয় কর্তৃপক্ষ। সমঝোতা চুক্তি অনুযায়ী নোম্যান্স ল্যান্ড থেকে দেড়শো গজের মধ্যে উন্নয়ন কাজ করতে প্রতিবেশী দেশকে অবগত করতে হয়, যা করেনি নয়াদিল্লি। উপদেষ্টা আরও জানান, দুই হাজার দশ থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত সীমান্তে ভারতকে অসম সুবিধা দিয়েছে আওয়ামী লীগ সরকার। সেই অসম চুক্তিগুলো বাতিলের উদ্যোগ নেওয়া হবে বলে জানান তিনি।
বিজিবির ভিতরে একটা আলোচনা হয়েছে এবং আমাদের বিজিবি শক্ত অবস্থান নেওয়ায় তারা এই জায়গা থেকে কাজ বন্ধ করতে বাধ্য হয়েছে। কিন্তু এখানে একটা বড় সমস্যা হয়েছে, যেহেতু আগের সরকার এখানে কিছু কিছু জায়গায় তারা ইন রাইটিং তারা লিখিত দিয়ে গেছে, এই জায়গায় এটা করতে পারবা, এই জায়গায় এটা করতে পারবা।